শীতকালে বাজারে খুব ভালো শিম পাওয়া যায় আর শীতকালীন শিমগুলো খেতেও খুব সুস্বাদু হয়। সেই জন্য আমি আলু শিমের একটি সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি জলি, জলিস কিচেন এন্ড স্ট্রিট ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। আমি এখানে এইরকম লম্বা লম্বা শিম নিয়ে নিয়েছি। শিমগুলোকে আমি জলে ধুয়ে নিয়েছি। ধোবার পরে আমি ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে আমি দুটো আলু নিয়েছি, আলুগুলোকেও ঠিক শিমের মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে আমার দরকার হবে শুকনো খোলায় ভাজা বাদাম। বাদামটা আমি ভাজার পরে হাত দিয়ে তার ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। তার সাথে আমার দরকার হবে 2 চামচ পোস্ত। আমি পোস্ত আর বাদামটা একসাথে বেটে নেব। এরপরে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেল যখন গরম হয়ে গেছে তখন আমি প্রথমে লম্বা করে কাটা আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো ছেড়ে দেওয়ার পরে আমি একটুখানি আলুগুলোকে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো যখন অল্প অল্প ভাজা হয়ে আসবে, একটুখানি লালচে রং ধরবে, আমি ঠিক এই সময় শিম কাটাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি আলু আর শিম একসাথে ভেজে নিচ্ছি। অল্প নেড়ে চেড়ে ভেজে নেবার পরে আমি ওপর থেকে প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চামচই দিয়েছি দুটোই, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তারপরে আমি পরিমাণ মতো অল্প নুন দিয়ে দিচ্ছি। এরপরে একসাথে সব মিশিয়ে আমি এটাকে ভেজে নেব। আমি এটাকে অল্পই ভাজবো, লাল করে ভাজবো না। ঠিক এইরকম ভাজা হবে, আমি তখন এটাকে কড়াই থেকে নামিয়ে দিচ্ছি। তারপরে সেই কড়াইয়ের মধ্যেই আমি আবার 2 চামচ তেল দিয়ে দিয়েছি, 1/4 স্পুন কালো জিরে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে আপনারা পরেও কাঁচা লঙ্কা দিতে পারেন। এরপরে আমি এর মধ্যে 1/4 স্পুন আদা বাটা দিচ্ছি। তার মধ্যে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দেওয়ার পরে আমি এটার মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। দেখুন এখানে মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি এরপরে পোস্ত আর বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি অল্প আবার জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে যখন জলটা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পরে আমি এর মধ্যে ভাজা শিম আর আলুটা দিয়ে দিচ্ছি। নুনটা আপনারা সাবধানে দেবেন, কেন আমরা আলু শিমের মধ্যেও নুন দিয়েছিলাম, সেই জন্য একটু বুঝে শুনে দেবেন। এরপরে আঁচটা মিডিয়াম করে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে আমি ঢাকা খুলেছি, দেখুন জলটা শুকিয়ে এসছে আর আলু আর শিম দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। দেখুন এখানে আমার প্রায় রান্নাটা শেষ। এখন আমি উপর থেকে অল্প ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা বেশি দেবেন না, তাহলে আদার গন্ধ আর পোস্তর গন্ধটা নষ্ট হয়ে যাবে। তারপরে আমি উপর থেকে হাফ চামচ সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে এটাকে ঢেকে গ্যাস বন্ধ করে রেস্টে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আমি দেখাচ্ছি খুলে, দেখুন কত সুন্দর রান্না হয়েছে এটা। শিমের রঙও চেঞ্জ হয়নি, শিমটাও পুরো সবুজ আছে আর এই রান্নাটা খেতেও ততটাই স্বাদিষ্ট হয়েছিল। আপনারা নিশ্চয়ই ঘরে বানাবেন, নিজেরাও খাবেন, সবাইকে খাওয়াবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।